আজকে আমি একটা অ্যাকশন 5 প্রো কিনবো এবং একটা iphone কিনবো আমার ওয়াইফের জন্য, এবং ওয়াইফকে গিফট দেওয়ার পর তার রিয়াকশন কি এটাও আমি দেখব যে সে কীরকম খুশি হয়। সেজন্য সকালবেলা ঘুম থেকে উঠে যমুনা ফিউচার পার্ক চলে গেলাম এবং যমুনা ফিউচার পার্ক যাওয়ার পরে অনেকগুলো দোকান খুঁজে একটা ক্যামেরার ভালো দোকান খুঁজে পেলাম এবং দোকানটা আমার মনে হয় সবার পরিচিত। সেখানে গিয়ে DJI Action 5 Pro আমি নিয়ে নিলাম। নেওয়ার জন্য যখন আমি নিচ্ছি তখন হচ্ছে ওরা হচ্ছে দেখে দিচ্ছে সব ঠিক আছে কিনা, আমাকে দেখায় দিচ্ছে। এবং এই লোকটাকে তো সবাই চিনে, এই লোকটা হচ্ছে ফেমাস ইউটিউবার। ইউটিউবার বলতে কি মানে সব প্রত্যেকটা ইউটিউব তার কাছে, ইউটিউবাররা তার কাছে যে ভিডিও করে। এবং চলে গেলাম একটা র্যান্ডম দোকানে, ভালো একটা ব্যাটারি হেলথ দেখে একটা iPhone 13 Pro কিনে নিলাম বাজেটের মধ্যে। দেন চলে গেলাম অফিসে। অফিসে যে iPhone এবং আমার DJI Action 5 Pro collaborate করলাম অনেকক্ষণ সময় নিয়ে, প্রায় 1-2 ঘন্টার মতো।
যাই হোক, অনেকক্ষণ চেষ্টা করার পর, মানে যেহেতু বাইকে আছি, বাসায় যাচ্ছি, মাত্র সেটিং করছি তো কিরকম একটু বাঁকায় আছে, তার মানে আমার এটা হলো, এটা যে মাউন্টিং করাটা এটা ঠিক মতো হয় নাই, এটা আমার ঠিক মতো করতে হবে, মাউন্টিং ঠিক মতো করতে হবে। আর হচ্ছে কিছু সেটিংস চেঞ্জ করতে হবে হচ্ছে আমার এই ভিউটা আরো ওয়াইড আনানোর জন্য। এই হচ্ছে কথা। যেহেতু দিনের বেলা কিনে আনছি, আনার সময় এটার কোনো ব্যবস্থা করতে পারি নাই। এখন রাতের বেলা একটা জিনিস ভালো হয়ে গেছে, অ্যাটলিস্ট রাতের বেলার এটার কেমন কোয়ালিটি এটা আপনারা দেখলেই বুঝবেন। আর আমি তো দেখতেছি যে কি অবস্থা। আমি বাসায় যে যখন পিসিতে এডিট করতে বসবো তখন বোঝা যাবে যে কি অবস্থা, এটার সাউন্ড কোয়ালিটির কি অবস্থা, এটা তারা আমি এখন বুঝতে পারতেছি না, যেহেতু আমি কথা বলতেছি। যখন রুমে বসে করলাম তখন তো ভালোই কোয়ালিটি আসলো, এখন রানিং অবস্থায় কি অবস্থা হয়। আশা করি এটার রিভিউ অনেক ভালো, কিন্তু অনেক ইউটিউবার বলছে একটা জিনিস, সেটা হচ্ছে যে এটার হচ্ছে গোপ্রোর সাথে তুলনা সবকিছুতে বেটার, শুধুমাত্র সাউন্ড কোয়ালিটিতে গেলেই কিরকম জানি এটা একটু কোথায় যায়। এখন সবচেয়ে বড় কথা হলো যে এটা কি এখন সবার পক্ষে 50,000 টাকা দিয়ে এটা কিনা, মানে 50,000-এর কাছাকাছি 47,000 টাকা দিয়ে এটা কিনা, তাও অফার প্রাইসের মধ্যে এটা কিনা। যদি আমি আরো 20,000 টাকা দিয়ে একটা DJI এর ছোট মাইক্রোফোন কিনি, তাহলে ওর মধ্যে আর গোপ্রোর মধ্যে পার্থক্য রইল কি? আচ্ছা, ভিডিওটা এখানেই শেষ করি। শেষ করি বলতে কি, ওই যে বাসা যায় তো আমার ওয়াইফের রিয়াকশন দেখতে হবে, ওর জন্য যে iphone কিনলাম, দেখি ওর রিয়াকশন কেমন, আর হচ্ছে তোমাদেরও দেখাবো রিয়াকশনের কি অবস্থা। সো আপাতত বাসায় যাই। যাই হোক, এই যে আইসা পড়ছি বাসায়, এখন হচ্ছে ওকে আইফোনটা দিব, দেখি। আরে গেট খুলে না কেন? কি সারপ্রাইজ দিতে আসলাম, গেটই খোলে না। এটা বলে কি?
তোমার ফোন কি আসছে তোমার সাথে?
এটা কি?
ফোন মেহমান আসছে, কি বলতেছো তুমি এগুলা?
রেকর্ড করতেছি তোমার রিয়াকশন দেখার জন্য।
কত এটা?
13 প্রো।
আসলে সেই। ও, তুমি এটা কি 13 Pro?
হুম
তো ওইটার সাইজ মনে হইতেছে।
হুম, কিন্তু এটা একটু সাউন্ড সম্পূর্ণ ব্লার আসবে, দেখো আমার দিকে দেখো।
সেই।